দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মাঠে দাঁড়িয়ে আছি। এখানে যে পলিথিন দিয়ে ঘেরা দেখছেন, এখানে কতগুলো ধানের ভ্যারাইটি চাষ মানে লাগানো হয়েছে সেটা আমরা দেখব। প্রত্যেকটা ভ্যারাইটি একটু ভিডিওটা লং হবে যদিও, কিন্তু আপনার ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছিল BRI 1, Chandina BR 1। এটা হচ্ছে হলো বিআর মালা 2, এটা হচ্ছিল 3, প্রত্যেক 6, এটা 7। আর এটা এখন বড় সিজনের জন্য মানে এই ধানগুলো চাষাবাদ করা হচ্ছে, যে বড় সিজন এখন বর্তমান। এটা হচ্ছিল 9, এটা হলো 12। এগুলো বড় সিজনের জন্য মনে রাখ। এই প্লটে কতগুলো ধান দিয়েছে, এগুলো হচ্ছিল প্রত্যেকটা গবেষণার মাঠ। এই যে দেখুন, এই যে লাইন যে বিশিষ্ট, এটা হলো 16, এই 17। প্লিজ একটু ধৈর্য সহকারে দেখতে হবে 18, কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে। প্রত্যেকটা ধানের ইয়ে আমি দিচ্ছি, আপনাদের একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর আরেকটা জিনিস যে আমি এটার সর্বশেষ পর্যন্ত বাংলামতি বিরি ধান 50, এটার ইয়েটা দেখেন। পাকার আগ পর্যন্ত 60। এই ধানগুলো আপনার যখন ধানের বোল আসবে এবং পাকার পর্যন্ত, মোট কথা ঘরে ওঠানোর আগ আমি এই আপনার সাথে থাকবেন, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। মানে এই বড় সিজনে যেসব ধানগুলো আপনার চাষ করা হয় বড় সিজনের জন্য প্রযোজ্য, সেই ধানগুলোই শুধুমাত্র আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিও। আমি জানি যে এতগুলো ভ্যারাইটি 2-1 সেকেন্ড করে নিতে হলেও অনেক, এই জন্য 2-3 সেকেন্ড করে নিচ্ছি। যে 100, বিড়ি ধান 100, বঙ্গবন্ধু ধান নামে। এটা আমি আবারও বলছি, বড় সিজনের জন্য প্রযোজ্য এই ধানগুলো। 105। প্লিজ যদি কারো উপকার আসে আমার চ্যানেল এবং আমার পেজে ফলো দিয়ে সাথে, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর এগুলো গবেষণার ক্ষেত্রে। তো যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করেছি এখানে কতগুলো ধানের ভ্যারাইটি, এখান থেকে আমি প্রত্যেকটা ভ্যারাইটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।